নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ তৃতীয় খণ্ড একাদশ অধ্যায়, গৃহস্থের সদাচার বিধি ও মূত্রপুরী জ্যোৎসর্গাদি নিয়ম। সগর জিজ্ঞাসে পুনঃ হে ভগবান, গৃহস্থের সদাচার করহ কীর্তন। যেইরূপ সদাচার করিলে আশ্রয়, উভলোকে প্রীতি লাভ অবশ্যই হয়। সেই কথা শুনিবারে হতেছে বাসনা, বর্ণন করিয়া প্রভো পুরাও কামনা। ঔর্ব কহে শুন শুন ওহে মহা মহিপ্রীতপতি, সদাচার বিধি আমি কহিব সম্প্রতি। সদাচারে রত থাকে যেই নরগণ, উভলোক জয় করে সেই মহাত্মন। যেই সব সাধু হয় নির্দোষ অন্তরে, যেরূপ ব্যবহার তারা করে নিরন্তরে। সদাচার তারে বলি কর অবগতি, কহিনু তোমার পাশে শাস্ত্রের ভারতী। সপ্তঋষি মনুয়ার প্রজাপতিগণ, সদাচার বক্তা বলি বিদিত ভুবন। সদাচার অনুষ্ঠাতা তাহারা সকলে, শাস্ত্রের ভারতী এই শুন কুতূহলে। ব্রাহ্ম মুহূর্ততে শয্যা করি পরিহার, গাত্রোত্থান করি গৃহী হয়ে গুণ ওহে গুণাধার। অবিরোধী অর্থ আর ধর্মের চিন্তিবে, এই তো শাস্ত্রের বিধি অন্তরে জানিবে। ধর্ম অর্থ বিঘাতক যেসব কামনা, তাহাতে গৃহস্থ নাহি করিবে বাসনা। ধর্ম অর্থ কাম এই ত্রিবর্গ উপরে, সমদর্শী হবে গৃহী শাস্ত্রের বিচারে। ধর্মবিরাকর অর্থে কামে কিংবা আর, প্রবৃত্ত না হবে গৃহী শুন তুমি সার। যেরূপ ধরম নাহি হয় শুকর, লোকেতে বিরুদ্ধ কিংবা ওহে নৃপবর। তাহাও যতনে গৃহী করিবে বর্জন, শাস্ত্রের বিধান এই করিনু কীর্তন। প্রাতকালে গৃহীজন করি গাত্রোত্থান, প্রথমে পালিয়া মৈত্র ধর্মের বিধান। নিক্ষেপ করিলে যত দূর যায় স্বর, নৈরেতাদি দিকে তাহা অতিক্রমী নর। স্বীয় বাসস্থান হতে দূর দেশে গিয়ে ত্যাগিবে মলমূত্র জানিবে হৃদয়ে। গৃহাঙ্গনে না করিবে চরণ খালন, উচ্ছিষ্ট নিক্ষেপ নাহি করিবে কখন। বৃক্ষচ্ছায়া গাভীচ্ছায়া গুরুচ্ছায়া আর, বিপ্রচ্ছায়া কিংবা আর ছায়া আপনার। ইথে মলমূত্র নাহি তেজিবে কখন, আরও যাহা বলি তাহা কর হোক শ্রবণ। সূর্য অগ্নি কিংবা অনিলের অভিমুখে, মলমূত্র না তেজিবে কভু মন সুখে। নদী নদী তীরে তীর্থাদি নর্দাদির জল, ইথে না তেজিবে কভু মূত্র কিংবা মল। গোব্রজে শ্মশানে কিংবা জনসমাজেতে না তেজিবে মলমূত্র জানিবে কচিতে। দিবাভাগে উত্তরাস্য হয়ে গৃহীজন, ত্যাগিবে মলমূত্র শুনহে রাজন। রাত্রিকালে দক্ষিণাশস্যে ব্লসিতে হইবে, আপদেও এই রীতি কভু না লঙ্ঘিবে।
তৃণ সমুদয় করি ভূমিতে বিস্তৃত, মস্তক বসন দ্বারা করিয়া আবৃত। ক্ষণমধ্যে মলমূত্র করিবে বর্জন, না করিবে কোনরূপ বাক্য উচ্চারণ। নিষিদ্ধ মৃত্তিকা ত্যাগ অবশ্য করিয়া বিধি অনুসারে করিবে শৌচক্রিয়া। শৌচকালে মাটি দিবে লিঙ্গে একবার, গুহ্যদেশে তিনবার, এ শাস্ত্র বিচার। দশবার বাম করে করিবে অর্পণ, সাতবার দুই করে করিবে লেপন। বুদ্ধ দবিহীন জলে জল লয়ে তারপরে করিবে আচমন, শাস্ত্রে হেন বলে। আচমন অন্তে মাটি করিয়া গ্রহণ, হস্তপদাদিতে পুনঃ করিয়া লেপন। যথারীতি প্রক্ষালন করি তারপরে তিনবার জলপান করি সমাদরে। দুইবার সেই জল করিবে মার্জন, তারপর শুনবলি সাগর রাজন। জলসিক্ত হস্তে কেশ স্পর্শী নিজ শিরে, শিরবাহু নাভিহৃদি স্পর্শিবেক পরে। এইরূপে শৌচক্রিয়া করি সমাপন, কেশের সংস্কার গৃহী করিয়া সাধন। আদর্শ অঞ্জন দুর্বা আহরণ করি, মাঙ্গল্য বিধান যত বিধানেতে সারি। ধর্ম অনুসারে ধন করিবে অর্জন, করিবে শ্রদ্ধার সহ যজ্ঞ আচরণ। সোম সংস্থা, হরি সংস্থা, হবি সংস্থা, পাক সংস্থা আর অগ্নিষ্টোম অষ্টকাদি যজ্ঞ যত সার। অর্থ দ্বারা সেই সব হয় নিষ্পাদন, এহেতু ধর্মেতে অর্থ করিবে অর্জন। নিত্যক্রিয়া হেতুগৃহী করিবে স্নান, স্থানার্থ গিয়া স্থানের কথা শুনহ ধীমান। নদী নদ দেবখাত গিরিপ্রস্রবণ, অথবা তরাগে স্নান করিবে সাধন। স্নান না করিবে কভু কূপের ভিতরে, তাহা হতে জল তুলি করিবারও পারে। স্নান অন্তে শুদ্ধ বস্ত্র করি পরিধান, সমাহিত চিত্ত লয়ে গৃহীমতিমান। দেবঋষি পিতৃগণে করিবে তর্পণ, তাহার নিয়ম বলি করহ শ্রবণ। প্রত্যেকের উদ্দেশ্যতে তিন তিনবার সলিল করিবে দান, এ শাস্ত্র বিচার। মাতামহ আদি করি ঊর্ধ্ব তিনজনে, এইরূপে দিবে জল বিহিত বিধানে। এইরূপে তর্পণ কার্য করি সমাপন, কাম কাম্য জল দান গৃহী করিবে তখন। মাতামহী আদি করি ঊর্ধ্ব তিনজনে, গুরু গুরুপত্নী আর মাতৃবন্ধুগণে। মন্ত্র উচ্চারিয়া জল করিবে প্রদান, ভূপতি উদ্দেশ্যে দিবে যাহয় বিধান। তারপর মন্ত্রীপরি সাধুগৃহীজন করিবেন আপ্যায়িত অখিল ভুবন। যে মন্ত্র পড়িয়া দিবে ওহে মহিপ্রতি, বলিতেছি সেই কথা শুনহ সম্প্রতি। দেবতা অসুর যক্ষ গন্ধর্ব নিকর, রাক্ষস পিশাচ নাগ ভূচর খেচর, কুষাণ্ড গুহ্যক সিদ্ধ জলচর আর তরুয়াদি যাহা আছে ত্রিলোক মাঝার। বায়ুভোজী যত প্রাণী আছে ত্রিভুবনে, মমদত্ত জল তারা লইয়া যতনে।
তৃপ্তি লাভ করে যেই এই অকিঞ্চন, ভক্তি করি এই জল করিনু অর্পণ। যাতনা ভুগিছে যারা নরক ভিতরে, তারা যেন এই জলে তৃপ্তি লাভ করে। পূর্বজন্মে যারা মম ছিল বন্ধুজন, ইহজন্মে যারা ছিল তাহারা এখন। অথবা মদত্ত জল যারা যারা চায়, এই জলে তারা যেন মহাতৃপ্তি পায়। এইরূপ মন্ত্রপরি অখিল ভুবন করিবে আপ্যায়িত জানিবে রাজন। জগতের পরিতৃপ্তি সাধিত হইলে মহাপুণ্য হয় তাহে শাস্ত্র হেন বলে। কাম্যতর্পণের পর গৃহমহাজন পুনর্বার যথাবিধি কার আচমন। ভগবান সূর্যদেবে দিয়া জলাঞ্জলি প্রণাম করিবে সাধু এই মন্ত্র বলি। তুমি ব্রহ্মা বিষ্ণু তেজা শুচি ভগবান, বিশ্বপ্রসবিতা কর্মপদ বিবস্নান। সবিতা বলিয়া তুমি বিদিত সংসারে, পুনঃ পুনঃ নমস্কার করিহে তোমারে। এই মন্ত্রে সূর্যদেবে করি নমস্কার, পুষ্পধূপ আদি লয়ে পরেতে আহার। গৃহদেবে ইষ্টদেবে করিবে পূজন, এই তো শাস্ত্রের বিধি জানিবে রাজন। অগ্নিহোত্র অনুষ্ঠান করি তারপরে আহুতি অর্পিবে সাধু অনল মাঝারে। প্রজাপতি উদ্দেশ্যেতে দিবেক আহুতি, অবশিষ্ট ভাগ পরে লয়ে সাধুমতি। গুহ্যগণে কশ্যপেরে করিবে অর্পণ, অনুমতি উদ্দেশ্যেতে দিবে সাধুজন। মণিক নামক মেঘে করিয়া উদ্দেশ, তারপর দিবে সাধু জানিবে বিশেষ। বাসগৃহ দ্বারে পরে ধাতা বিধাতারে, হুতশেষ দিবে সাধু শাস্ত্রের বিচারে। মধ্যেতে ব্রহ্মারে পরে করিবে প্রদান, এইরূপ রহিয়াছে শাস্ত্রের বিধান। এইরূপ ক্রিয়াদি করি সমাপন, ইন্দ্রযম শশধরে উদ্দেশ্যি তখন। গৃহের পূর্বাদি দিকে বলি সমর্পিবে, ধন্বন্তরী উদ্দেশ্যতে পূর্বোত্তরে দিবে। বায়ুকোণে বায়ুদ্দেশে করিবে প্রদান, তারপর শুন বলি যা আছে বিধান। যথাক্রমে ব্রহ্মা সূর্য অন্তরিক্ষে পরে উদ্দেশ করিয়া বলি দিবে ভক্তি ভরে। সর্বদিকেই বলি করিবে অর্পণ, অবশ্য কর্তব্য ইহা শাস্ত্রের বচন। এইরূপে বলি দিয়া পুনঃ বলি দিবে বিশ্বভূত বিশ্বপতি আর বিশ্বদেবে। পিতৃগণে যজ্ঞক্ষণে করিবে অর্পণ, তৎপরে অপর অন্ন করিয়া গ্রহণ। পবিত্র ভূভাগে বলি দিবে ভূতগণে, তারপর এই মন্ত্র পড়িবে যতনে। দেবতা মনুষ্য পক্ষী পশু সর্পগণ, সিদ্ধ যক্ষ দৈত্য প্রেত পিপীলিকাগণ, পিচাস পতঙ্গ কীট প্রাণী সমুদায়, আমার প্রদত্ত অন্ন যারা যারা চায়। মদ্দত্ত অন্নাদি চাহে যেই তরুগণ, তাহারা সন্তুষ্ট হোক এ অন্নে এখন। পিতামাতা বান্ধবাদী আত্মীয় স্বজন, কেহই নাহিক যার সেই সর্বজন। আমার প্রদত্ত অন্ন লইয়া যতনে, সন্তুষ্ট হোক সবে পুলকিত মনে। ভূত অন্ন কিংবা আমি যেই যেই কোনো জন, বিষ্ণু হতে ভিন্ন কেহ না হই কখন।
ভূতগণহিত হেতু অতীব যতনে এই অন্ন সমর্পণ করিছি বিধানে। চতুর্দশ ভূত যাহা আছে বিদ্যমান, তাহে অবস্থিত প্রাণী যাহা বর্তমান। আমার প্রদত্ত অন্ন করিয়া গ্রহণ, পরিতুষ্ট হন যেন এই আকিঞ্চন। এই মন্ত্র পরিগৃহী হয়ে শ্রাদ্ধবান শ্রদ্ধাবান, ভূমিতলে ভূতগণে দিবে অন্নদান। ভূমিগত অন্ন পুনঃ করিয়া গ্রহণ, কুকুর চণ্ডালগণে করিবে তর অর্পণ। অন্যান্য পতিত জীবে করিবে প্রদান, কহিনু তোমার পাশে শাস্ত্রের বিধান। এইরূপে বলিদান অন্তে গৃহী জন, গোদহ গোদহ নমিত কাল থাকিয়া তখন। অতিথির আগমন প্রতীক্ষিয়া রবে, অবশ্য কর্তব্য ইহা অন্তরে জানিবে। অতিথি পরেতে গৃহে কইলে আগমন, মধুর বচনে তারে কার সম্ভাষণ। স্বাগত জিজ্ঞাসা করি অতীব সাদরে, বসিতে আসন দিবে অতি ভক্তি ভরে। আসন গ্রহণ কইলে অভ্যাগত জনে জন, ভক্তি ভরে করি তার চরণ খালন। শ্রদ্ধা সহকারে অন্ন করিবে প্রদান, যাহাতে তাহার হয় তৃপ্তির বিধান। অজ্ঞাত যেজন আসে অন্যত্র হইতে, করিবে তাহার পূজা যথাবিধিমতে। এক দেশে যেই ব্যক্তি করে অবস্থিতি, কোনো ফল নাহি তারে করিলে অতিথি। অতিথিরে শ্রদ্ধা সহ না দিয়া কথন, যেজন ভোজন করে শুনো হে রাজন। অন্তিমে সেজন যায় নরক ভিতরে, এই তো শাস্ত্রের বিধি কহিনু তোমারে। শ্রদ্ধায় গোত্রাদি নাহি জিজ্ঞাসা করিয়ে, তাহারে ব্রহ্মার ন্যায় মনে বিচারিবে। ভকতি করিবে গৃহী এই তো নিয়ম, কহিনু তোমার পাশে হে নৃপসত্তম। এইরূপে অতিথিরে করিয়া সৎকার, পিতৃগণ উদ্দেশ্যে গৃহীর গুণাধার। পঞ্চযজ্ঞ অনুষ্ঠানে নিয়ত বিপ্রেরে ভোজন করাবে যত্নে অতীব সাদরে। নিবাপ অন্নাগ্র পরে করিয়া উদ্ধার, ক্ষত্রিয় বিপ্রেরে দিতে উচিত সবার। তিনবার সন্ন্যাসীরে ভিক্ষাদান দিবে, ব্রহ্মচারীগণে ভিক্ষা ঐরূপে অর্পিবে। ঐশ্বর্য থাকিতে কোনো ভিক্ষুকে কখন বিমুখ করিবে নাহি জানিবে রাজন। ব্রহ্মচারী আদি করি যেই কোনো জন অতিথি রূপেতে যদি করে আগমন, গৃহস্থ বিধানে তার করিবে সৎকার, এই তো শাস্ত্রের বিধি জানিবে সার। অতিথিরে যজ্ঞ অন্ন করিলে প্রদান, মুক্তি লাভ করে সেই শাস্ত্রের বিধান। অতিথি নিরাশ হয় যাহার ভবনে, পুণ্যনাশ হয় তা তার জানিবে কমনে। তার পুণ্য সে অতিথি করিয়া গ্রহণ, আপন দুষ্কৃতি দিয়া করেন গমন।
ধাতা প্রজাপতি ইন্দ্র বহ্নি বসুগণ সূর্যাদি অতিথি বেশে আসেন কখন। এই হেতু অতিথিরে বিমুখ করিলে মহাপাপ আসি তারে সেই ক্ষণে ঘেরে। অতিথিরে পরিত্যাগ করি যেই জন আপনি উদরপুরী করয় ভোজন, সেজন অনন্তকাল নরক ভিতরে দারুণ যাতনা পেয়ে অবস্থিতি করে। স্বদেশবাসিনী নারী অথবা গর্ভিণী, দরিদ্র বালক বৃদ্ধ কিংবা নৃপমণি, সবারে সংস্কৃত অন্ন করিবে প্রদান, এই তো শাস্ত্রের বিধি জানিবে ধীমান। উহাদের মধ্যে আসি যেই কোনো জন আতিথ্য গ্রহণ যদি করয়ে কখন, তাহারে ভোজন নাহি করিয়া প্রদান, মন সুখে খায় নিজে ওহে মতিমান। ইহলোকে পাপ ফল ভুঞ্জি সেই জন, অন্তিমে নিরয় মাঝে হয় নিপতন। শেষম পুজো সেই স্থানে করিয়া আহার, মহাকষ্ট পেয়ে সদা করে হাহাকার। অস্নাত ভোজন যদি করে কোনো জন, মলাহার হয় তার শাস্ত্রের বচন। জপহীন হয়ে যদি কোনো জন খায়, তার ভক্ষ হয় পুজো শোণিতের প্রায়। অসংস্কৃত অন্ন যদি করয় ভোজন, মলমূত্র সম হয় জানিবে রাজন। যেরূপে ভোজন কইলে পাপ নাহি রয়, বলবীর্যশালী হয় মানব নিশ্চয়। শত্রুক্ষয় করিবারে সেই জন পারে, শুনো শুনো সেই কথা বলিব তোমারে। স্নানান্তে প্রযত হয়ে যেই সাধুজন, দেব ঋষি পিতৃগণে করিয়া তর্পণ, আপনি ভোজন করে বিহিত বিধানে, সুস্থ রহে কলেবর কলেবর শাস্ত্রে হেন ভানে। স্নানান্তে বিশুদ্ধ বস্ত্র পরিধান করি, সুগন্ধি তুলসী পত্র মাল্য আদি ধরি, জপ হোম আদি কার্য করি সমাপন, বিপ্রগুরু সবাকারে করাবে ভোজন। পরিধান করি দুই বিশুদ্ধ বপন, হস্তপদ ধৌত করি করাবে ভোজন। পূর্বাশ্ব হইয়া কিংবা উত্তরাশ্ব হয়ে ভোজন করিতে বিধি সুখেতে বসিয়ে। অন্নমনা হয়ে আর পশ্চিম মুখেতে এক বস্ত্রধারী নহে ভোজন উচিতে। বিশুদ্ধ বসন আর প্রতি প্রীতচিত্ত হয়ে ভোজন করিতে হয় জানিবে হৃদয়ে। অসংস্কৃত অন্ন নাহি করিবে ভোজন, এই তো শাস্ত্রের বিধি ওহে মহাত্মন। অতিথি ক্ষুধার্ত কিংবা যেই সব জন, তাহাদিগে প্রথমত করায় ভোজন। ক্রোধশূন্য চিত্তে আর বিশুদ্ধ পাত্রেতে ভোজন করিতে হয় জানিবে কচিতে। অসংকীর্ণ স্থানে নাহি করিবে ভোজন, অকালে ভোজন সাধু করিবে বর্জন। অবিশুদ্ধ পাত্রে গৃহী তেজিবে আহার, শাস্ত্রের বিধান এই জানিবে সার। ভোজন করার পূর্বে হয়ে ভক্তিমান, অগ্নিরে অগ্নাগ্র ভাগ করিয়া প্রদান। তবে তো আপনি করিবে গ্রহণ, পর্যুষিত অন্ন নাহি করিবে ভোজন। শুষ্ক মাংস শুষ্ক শাক বর্জন করিবে, গুরুপক্ক শুষ্ক দ্রব্য সতত তেজিবে। সারাংশ উদ্ধৃত করি লয়েছে যাহার, সে বস্তু ভ্রমেতে নাহি করিবে আহার। মধুদগ্ধ দধিঘৃত শত্রু ব্যতীত অন্নদ্রব্য নিঃশেষে না ভক্ষিতে উচিত।
ভোজনের প্রথমেতে হয়ে এক মন, মিষ্ট রস যথাবিধি করিবে ভোজন। মধ্যে লবণাদি রস আহার করিবে, কটুতিক্ত আদি রস পরেতে খাইবে। প্রথমে গলিত খাদ্য কমিবে আহার, মধ্যেতে কঠিন দ্রব্য জানিবে সার। শেষে পূর্ণ দ্রব্য দ্রব্য করয়ে ভোজন, সুস্থ দেহ বলশালী রহে সেই জন। এই রূপে বাকযত গৃহস্থ নিকর, খুশি মনে অন্ন খাবে ওহে নরবর। ভোজনের পূর্বে পঞ্চ গরাস খাইবে, পঞ্চপ্রাণ তৃপ্তি হেতু অন্তরে জানিবে। তারপর আচমন করিবে বিধানে, এই তো শাস্ত্রের রীতি কহিত অবস্থানে। পূর্বাশ্ব হইয়া কিংবা উত্তরাশ্ব হয়ে যথাবিধি আচমন বিধানে করিয়ে দুই হস্ত মূলাবিধি করিবে খালন, পুনর্বার তারপর করি আচমন। সুস্থ আর শান্ত চিত্তে বরিয়া বসিয়া আসনে, অভীষ্ট দেবের স্মরি নিজ মনে মনে। করিব বিধানে মন্ত্র উচ্চারণ, পবনে উদ্ধৃত হয়ে অগ্নিমহাত্মন। যথাবিধি তৃপ্তি লাভ করিয়া যতনে, জীর্ণ করি দিন মম উদর উত্তনে। ভূমিজল অগ্নিবায়ু সবার যোগেতে, পরিণত হয়ে অন্ন যথাবিধানেতে। বলপ্রদ সুখপ্রদ হোক আমার, পঞ্চপ্রাণ পুষ্টিকর হয়ে থাক আর। অগস্তি অনল আর বাড়বে অনলে, এই অন্ন জীর্ণ হয়ে আমার উদয়ে। পীড়াশূন্য দেহ যেমন করয়ে আমার, একমাত্র বিষ্ণু যিনি সার হতে সার। জীবের অন্তরে যার আছে অবস্থান, মোরে তৃপ্ত থাকে সেই যেন সেই ভগবান। এই অন্ন যথাবিধি করিয়া ভোজন, হরিতুষ্টি যেন পারি করিতে সাধন। এই অন্ন জীর্ণ হয়ে আমার উদরে, তৃপ্তিদান করে যেন সেই শ্রীহরিরে। এইরূপ মন্ত্রমুখে করি উচ্চারণ, ভোজন করম সারি গৃহী মহাজন। হস্ত দ্বারা যথাবিধি মার্জিয়া উদর, অনায়াসে সিদ্ধ কার্যে হইবে তৎপর। সমার্গের অবিরোধী ধর্মশাস্ত্র পড়ে সময় কাটাবে তাহা আলোচনা করে। তারপর সন্ধ্যাকালে সমাহিত হয়ে সায়ং সন্ধ্যা উপাসিবে জানিলে হৃদয়ে জানিবে হৃদয়ে। নক্ষত্রের অন্তর্গামী যেই কালে হয়, তার পূর্বে আচমন করিয়া নিশ্চয় করিবে প্রাতঃসন্ধ্যা নিয়ম এখন, সূর্য অন্তর্গামী আর হইবে যখন। তাহার পূর্বেতে সন্ধ্যা উপাসিবে, শাস্ত্রের বিচার নেই অন্তরে জানিবে। জনন ও শৌচ হলে কিংবা পীড়া হলে সন্ধ্যা অনুষ্ঠান নাহি করিবে তখনে। কিংবা ভয় উপস্থিত হলে কোনো কালে সন্ধ্যা অনুষ্ঠান নাহি করিবে তখন। এই তো শাস্ত্রের বিধি করহ শ্রবণ। সূর্য উদয়ের পর উঠে যেই জন, সূর্যাস্ত হবার পূর্বে কর এ শয়ন। সন্ধ্যাবিধি অতিক্রম যেই নর করে, পাপ অসি আসি সেই জনে অবশ্যই ঘেরে। প্রায়শ্চিত্ত করা হয় উচিত তাহার, শাস্ত্রের বিধান এই কহিলাম সার। সূর্য উদয়ের পূর্বে করি গাত্রোত্থান, পূর্ব সন্ধ্যা উপাসনা করিবে ধীমান। সূর্যাস্ত গমন পূর্বে সাধু মহামতি, করিবে স্বয়ং সন্ধ্যা শাস্ত্রের ভারতী।
দ্বিবিধ সন্ধ্যার সেবা যেই নাহি করে, তামি তামিস্র নগরে গিয়া সেই জন পড়ে। গৃহস্থের পত্নী হইবেন যেই জন, সন্ধ্যাকালে পাকদ্রব্য করিয়া হরণ। বিশ্বদেব উদ্দেশ্যতে বলিদান দিবে, মন্ত্রশূন্য সেই বলি অন্তরে জানিবে। চণ্ডাল দিগকে বলি করিবে প্রদান, গৃহস্থের প্রতি আছে এরূপ বিধান। ওই কাল অতিথি যদি করে আগমন, স্বাগত জিজ্ঞাসা তারে করিয়া তখন তাহার চরণ ধৌত করায়ে সাদরে, বসিতে আসন দিবে অতি যত্ন করে। যথোচিত সৎকারাদি করিয়া তখন অন্ন আর শয্যা দিবে করিয়া যতন। অতিথি সৎকার যদি দিবাতে না করে, যে পাপ সঞ্চার হয় তাহাতে শরীরে। রাত্রিতে বিমুখ যদি করে কোনো জন, আট গুণ পাপ হয় শাস্ত্রের লিখন। অতএব অন্তর্গামী হয়ে দিবা হলে দিবাকর, অতিথি যদ্যপি আসে ওহে গুণধর, সাধ্য অনুসারে তার করিবে সৎকার, গৃহীর পরম ধর্ম ইহা হয় সার। এরূপে অতিথি সেবা করে যেই জন, সর্বদেব পূজা তার হয় সম্পাদন। শাকান্ন অথবা জল করিয়া প্রদান, রাত্রিতে অতিথি সেবা করে যে ধীমান। পরম ধরম সেই করে উপার্জন, শাস্ত্রের বিধান এই করিনু বর্ণন। অতিথিরে যথাবিধি করায় ভোজন, রাত্রিতে তাহারে শয্যা করিবে অর্পণ। এইরূপে সম্পাদিয়া অতিথি সৎকার, পাদ প্রক্ষালন করি গৃহী গুণাধার। দারুময়ী শয্যাতলে ভোজনাবসনে শয়ন করিবে পুর পরে পুলকিত মনে। শাস্ত্র অনুসারে শয্যা করি বিচারণ, যথাবিধি তদুপরি করিবে শয়ন। অপর শয্যায় নাহি শয়ন করিবে, শাস্ত্রের নিয়ম এই অন্তরে জানিবে। যথাকালে যথাবিধি আপন নারীতে গমন করিবে গৃহী জানিবে চিতে। নারীভোগ যেই কালে বিধিসত্য নয়, সে কাল তেজিবে সাধু শাস্ত্রে হেন কয়। পর্দার বাঞ্ছা নাহি করিবে কখন, হীনবল হয় তাহে শাস্ত্রের বচন। বিশেষত পরে লোকে সেই নরাধাম, দারুণ নরকে পরে শুনহে সত্যাম। এতএব পরদাতা করিলে হরণ, উভলোক নষ্ট হয় শাস্ত্রের বচন। এইসব বিবেচনা করি যথাযথ, গৃহী হবে যথাকালে স্বীয় নারীগত। ঋতুকাল যেই কালে যেই কালে আগত না হয়, সুকামা হইলে নারী না রেখে সংশয়। গমন করিতে পারে পানি জানিবে তখন, শাস্ত্রের বিধান এই করিনু কীর্তন। ধন্যবাদ, সমাপ্ত।